উদ্দেশ্যে সবাই মিলে সুন্দরবন ঘোরার, সেই উদ্দেশ্যে বের হওয়া সব কলিগ একসাথে মিলে দেখব সুন্দরবন, ঘুরবো সুন্দরবনের ভিতরে, এই উদ্দেশ্যে নিয়ে বাসা থেকে সবার বের হওয়া। বেরিয়ে আমরা রিসোর্টের ট্রলারে উঠে চলছি সুন্দরবনের পথে। দেখব সুন্দরবনের ভিতরে ঢুকবো এবং গল্প গুজব সব কিছুই করব, আর বাকিটা তুলে ধরবো আপনাদের জন্য, কারণ এখানে সব কিছুই রিয়েল যেগুলো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। আমরা সবাই মিলে খুব আনন্দ করে এখানে চলেছি একসাথে।
না বলবে আমার নলি নলি ভিতরে ঢুকা লাগবে, সবার আগে খাবে লাল, ওই যে লাল চকচকে দেখেন না।
কেন? ওরা নড়া জিনিস, ওরা নড়া জিনিস বেশি পছন্দ করে।
আরে সার কোন দিকে যায়, সার কোন দিকে যায়? এই ক্লাস লেগে গেল ক্লাস।
ভিডিও করতেছে কিন্তু।
কার
হ্যাঁ মাছ পাইছেন কয়টা?
বোর্ড ক্লাস
একটাও পাই নাই।
কি কন?
সম্ভাবনা আছে পাওয়ার, পাইতে পারে কিছুক্ষণ পর।
আল্লাহ দেবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ পাই যাবেন একটু পর।
আমরা এখন যাচ্ছি সুন্দরবনের ভিতরে না,
জি, গহীন অরণ্যে।
গহীন অরণ্যে দেখি কি কি দেখা মেলে।
বাঘটা দেখলাম না, আফসোস থেকে গেল।
বড় ভাই।
ও নিজস্ব ছবি।
মাশাআল্লাহ, ই পাখিটা দারুণ তো। ওটা কি পাখি?
যে কোনটা?
ওই যে, এটা তো মাছরাঙা নাকি?
হ্যাঁ মাছরাঙা ওইটা।
মাছরাঙা, হ্যাঁ ঠিক আছে।
চশমা থুয়ে আছি বুঝছেন, ছবি দেখতেছেন এখন আমি চশমাটা থুইছেন, ছবি দেখতেছি না,
হুম, হ্যাঁ, দূরেরটার মধ্যে একটা সমস্যা হবে।
আমি দেখতেছি না, আপনার সমস্যা না।
ওই এখানে না ঘুমানোর একটা সুন্দর জায়গা, ঘুমাই।
ও
আমি তো একটু কইতেছিলাম একটু পর আপনার কোলে মাথা রেখে ঘুমাবো।
তাহলে কি দেখতে এসেছেন? মাথা রেখে করলে ঘুমাবেন না?
হ্যাঁ আবার বউকে নিয়ে আসছেন?
এই ইকবাল ভাই, আপনার কোনো মাথা থেকে ঘুমাতে যাচ্ছে, অবস্থা বুঝতেছেন?
কে কেডা?
খেলা জমে গিয়েছে রে ভাই, খেলা জমে গিয়েছে।
আরে পেছনে দেখেন, এই যে এইভাবে এই লোক কাহিনী দেখেন।
ইয়ালা ইয়ালা,
বেশি খেলা জমাইতে যায় না, পরে খেলা একেবারে ভিজে যাবে।
কত সময়ের জন্য আইছেন ভাই?
রাহাত টাকা লাগবে কলাম। কি টাকা খরচ করে পিকনিকে আইছো, এই টাকা দেবে না, মজা নেবে খালি,
হয় হয়
খালি মজা নেবে ভাই।
হয়,
টেকা চলে কইবো মামা টেকা পয়সা নাই।
ওই পাশে ছেড়ে দেন, মজা শেষ হয়ে যাবেন।
হ্যাঁ কি কর, এ আবার কি কইল, এ আবার কোন সাপড় আম করে দিলে।
এ কথা বলবো।
আমি তো মনে করি না যে এত ঘন জঙ্গল।
তাই ওর মধ্যে জানো, ওই যে যেখানে যে শুলো বলে না, এটা এই যে শিকড় উঠে উঠে আছে না, এইটা
হ্যাঁ, হুম,
শ্বাসমূল এটা।
এইটাতে এইটাতে হলো সর্বনাশটা করে। বাঘ যা ধরে ওতেই শেষ করে দেয়। আরো
এটাতে কি করে
টান টান নিয়ে যায় না, নিয়ে গেলে এগুলো সব যেখানে যা আছে ফুটো ফুটো হয়ে যাবে একদম পুরা।
বুঝিনি।
আপনারা ধরবে এখানে
এইটার উপর পা দিলে এটা প্রচুর শক্ত।
হ্যাঁ,
ধরে টানবে, টানলে আপনার যদিও বাঁচেন,
হুম,
আপনাদের কি বৈঠা নাই?
ওই যে ওগুলো ফুটবে ফুটবে একদম ফুটে যাবে
ও মানে যেখান থেকে
আপনার তাহলে তো অলরাউন্ডার ফেলে।
একদম।
হুম,
এ ও ভাই ক্যামেরা ধরেন, আমি ইয়েতে যাই,
কই যাবেন? ঘোরাফেরা করে যাবেন?
লাইভে যাই। কেন করলে কিছু না, কাঠের নৌকা না, লোহার নৌকা হইলে পড়ে যেত।
কাঠের নৌকা উল্টা হয়।
কি করবেন?
বাসা কোথায় ভাই আপনাদের? বাসা কোথায় ভাই আপনাদের? পিকনিকে আসছেন?
Come on. এটা
আয় আয়।
মরবে মরবে।
শুরু করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
জি আমরা আছি ওদিক আর এদিক।
ঠিক আছে, ওকে।
এগুলা কি গাছ? এগুলা কি গাছ?
এটা কাঁটাওয়ালা গাছগুলো আর কি, কাঁটাওয়ালা পাতা থাকে না অনেকগুলো।
এ নেটওয়ার্ক নেই
নেটওয়ার্ক বাংলা লিঙ্কের তো নেই, আর আমার তো এটা ইন্টারনেটও ডিসকানেক্ট হয়ে রয়েছে।
না, সব ইন্টারনেট ডিসকানেক্ট, এখানে কিচ্ছু করা যাবে না, খালি ক্যামেরা ছাড়া।
হুম,
Great man, you are great.
Mayabini.
মানে এটা ডিলিট করতে হবে, ও দেখলে পিটাবে।
কেন কি হয়েছে, কি করছে? ও
এই আছে।
কি আস্তে আস্তে করছেন
আমি নড়ছি
কি কি শুরু করছেন?
কেন?
দেখেন ভাই, সাঁতার এমনি পারি না।
সমস্যা নাই, এখানে মরার সম্ভাবনা নাই।
সাঁতার কাটা যাবে, সমস্যা নেই। ওপারে গেলে সমস্যা, এপারে গেলে সমস্যা, এমনি সাঁতার কাটা যাবে।
অপু ভাই লাগবে?
হ্যাঁ
অপু ভাই, আরে ওদিকে দেখেন না, লাগবে কি তাই বলেন।
হুম, আরে ওদিকে তো দেখা দেখতে হবে।
দুদিন আগে ভাবিলে বাড়ি কি কব, দাঁড়ান।
এখনই বাড়ি থেকে নাম্বারটা দেন।
নাম্বার দেখি হবে মিয়া, খালি নাম্বার চান কে, খালি নাম্বার চান কে মিয়া?
পরিবেশ দূষণকারী
শুনেন, পরিবেশের মাঝে মাঝে দরকার আছে পরিবেশের খাওয়ার।
এমনি তো মানুষ ভালো না, নাম্বার চাই।
না, দরকার নেই।
নাহলে ফিল্টার যে করতে হয় ভুলে যাবে তো।
আর অটোমেটিকলি
ওরে আসো না কারে, কই গেছু? হ্যাঁ
বাঘের আওয়াজও তো শুনলাম না, দেখা তো
হ্যাঁ, ও আওয়াজ শুনলে বেহুশ হয়ে যাবেন দাম করে।
দরকার নেই,
বেলার ডাক দেন, বাঘ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ এসব করেন না, করেন না প্লিজ, ঝাঁপ দিলে কিন্তু কিছু করার নাই।
আর করা দেবো না।
করেন না, করেন না, হাই
আসতে দেন না রে ভাই,
আমার কিন্তু ডান্ডি আছে, আপনি ক্যামেরা দিয়ে মেরে
লান্ডি লম্বা করে।
আমরা
এসব করেন না, এসব করেন না, খবরদার। দিলাই। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর জায়গা।
হরিণের ডাক দেন না, আমি ওকে লাভ আছে নাই, বাঘ আসবে।
ওরে
হরিণ ডাক পারি না তো।
ভাই আপনি মাঝখান দিয়ে নেন, এরা মানুষ ভালো না।
এই দেখেন ওই যে পাক ছাপ দেখেন, ওই যে আইছিল
হুম,
ছবিটা তুলি দিলেন।
আগে।
কই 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 কই
কই পাসাব? হুম, বাঘের পাসাব, বাঘের পাসাব ওইরকম হয়?
আরে হ্যাঁ,
আর এটা ইন্দুর বাঘ, ছোট বাঘ।
এই যে দেখছেন বার্ডস।
হাইট,
আসলেও
হ্যাঁ,
বাঘের পাসাব এরকম হয় না।
এদিকে বাঘ টাক দেখা যায়?
হ্যাঁ, এইদিকে বাঘ দেখা যায়।
আছে তো।
লাস্ট কবে দেখা গেছে?
পাঁচ বছর আগে।
কথা পুরাই
আইলে মিয়াও মিয়াও করে।
এই বাঘের সাপ, বাঘের বাঘের বাঘের।
বাঘ এতে কম আসে গরমকাল ছাড়া,
কই বাঘ?
হ্যাঁ ওই দেখেন, ওই দেখেন,
গরমকাল ছাড়া বাঘ
ওই দেখেন।
না, দুই এক সময় দেখি যে খাল পাড়ে পাড়ি দেয়, এই খাল এই পাশে তো ও পাশে যায়।
ওই তো গরমকালে পানি খাইতে আসে,
এই খাল না।
হ্যাঁ, এই খাল,
এই খাল পাড়ি দেয়,
হুম,
এই খাল পাড়ি দেয়।
পাড়ি দেয় এখানে।
গরমকাল ছাড়া পানিতে কাছে আসে না।
পাঁচ বছর আগে লোকালয়ে চলে যেত আমাদের ওই, এখন এখন আসে না, এখন
হ্যাঁ, ওই পাশে। হ্যাঁ,
মামা, মাম্মা,
জঙ্গলে প্রায় থাকে।
বাঘ নাকি বাড়ছে দেন কি
না, বাঘ বাড়ে।
বাঘ বাড়ছে
বাঘে
না?
ইন্ডিয়ায়,
সেদিন একটা সমীক্ষা দেখলাম যে বাঘ বাড়ছে।
টাইম দেন রাত্রেবেলা,
বাঘ বাঘ নাই, বাঘিনী বাড়ছে।
বাঘে বাঘকে টাইম দেন আপনারা।
বাঘ বাড়ছে ইন্ডিয়ায়।
আইসাই তো দাঁড়ায় থাকেন, তাকায় থাকেন, কি করবো, করতে পারবো?
এই নীলু।
হ্যাঁ।